শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। এই যে ডিএ মামলা, মামলায় জিতলেও কি সকলেই এই ডিএ পাবে না? কেন জেনে নিন সত্যিটা। দেখুন, সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ সংক্রান্ত মামলা নিয়ে বিভিন্ন সময়ে নানান খবর আসছে, যা নিয়ে কর্মচারীদের মধ্যে তৈরি হচ্ছে আশা ও বিভ্রান্তি। সম্প্রতি বিশেষত রোপা 2009 সম্পর্কিত বকেয়া ডিএ নিয়ে একটি মামলার পরিপ্রেক্ষিতে যে আলোচনা চলছে, তাতে মনে হতে পারে সকল সরকারি কর্মীই বুঝি উপকৃত হবেন। কারা এই বকেয়া ডিএ পেতে পারেন? মূলত যে মামলার কথা বলা হচ্ছে সেটা রোপা 2009 বেতন কমিশনের সময়কালের বকেয়া মহার্ঘ ভাতার সঙ্গে সম্পর্কিত। নির্দিষ্টভাবে যে সকল কর্মচারী 1 এপ্রিল 2009 থেকে 31শে ডিসেম্বর 2019 পর্যন্ত সময়কালে কর্মরত ছিলেন, কেবলমাত্র তারাই এই বিশেষ মামলার রায়ের পরিপ্রেক্ষিতে বকেয়া ডিএ পাওয়ার দাবিদার হতে পারেন। এর কারণ হলো, এই মামলাটি সেই সময়কার নির্দিষ্ট বকেয়া ডিএ নিয়ে, যখন রোপা 2009 কার্যকর ছিল। সুতরাং যারা এই সময়কালের বাইরে চাকরিতে এসেছেন বা অবসর নিয়েছেন, তারা এই বিশেষ সুবিধা সরাসরি পাবেন না। তাহলে বর্তমান ডিএ হারের উপর কি এর কোনো প্রভাব পড়বে? এই প্রসঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, রোপা 2009-এর বকেয়া সংক্রান্ত এই মামলার রায়ের ফলে রাজ্য সরকারি কর্মচারীদের বর্তমান মহার্ঘ ভাতার হারে সরাসরি কোনো পরিবর্তন আসবে না। বর্তমানে যে হারে ডিএ দেওয়া হচ্ছে তা রাজ্য সরকারের পৃথক সিদ্ধান্ত এবং অন্যান্য মামলাগুলির উপর নির্ভরশীল। রোপা 2009-এর একটি পুরনো বেতন কমিশন এবং এর আওতায় থাকা বকেয়ার নিষ্পত্তি বর্তমান ডিএ হারকে তৎক্ষণাৎ প্রভাবিত করবে না। ভবিষ্যতে কি হতে পারে? মহার্ঘ ভাতা কি অধিকার? তবে এই মামলার একটি পরোক্ষ কিন্তু সুদূর প্রসারী প্রভাব থাকতে পারে। যদি আদালত এই পর্যবেক্ষণে উপনীত হয় যে মহার্ঘ ভাতা কর্মচারীদের একটি অধিকার এবং এটি সর্বভারতীয় মূল্যসূচক অর্থাৎ এআইসিপিআই অনুযায়ী নির্ধারিত করা উচিত, তবে ভবিষ্যতে ডিএ নির্ধারণের পদ্ধতিতে বড় পরিবর্তন আসতে পারে। এই আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।